নমস্কার বন্ধুরা, চলো আজ তোমাদের সাথে একটা খুবই সহজ ও টেস্টি রেসিপি শেয়ার করছি। আমি প্রথমে কড়াতে তেল গরম করে হলুদ মাখা কাঁচা কলা ভেজে নিব। কলা লাল করে ভেজে নিয়ে ওর মধ্যে ধুয়ে রাখা পাট শাক দিয়ে দেব। আমি শাক কুচিয়ে নিব না, এভাবে গোটা গোটা রাখব। শাক দিয়ে 2-3 মিনিট নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে 3-4 মিনিট নেড়ে চেড়ে 1 কাপ গরম জল দিয়ে দেব। জল ফুটে উঠলে চিংড়ি মাছ ও কাঁচামরিচ থেতো করে নিয়ে দিয়ে দেব। তারপর 3-4 মিনিট রান্না করে তুলে নিব। কড়াতে 2 চামচ সরিষার তেল দিয়ে শুকনো মরিচ ও জিরা ফোড়ন দিব। ফোড়ন ভাজা হলে শাকের তরকারি ফোড়নের মধ্যে ঢেলে দিব। আমার
হয়ে গেল আমার কাঁচা কলা দিয়ে পাট শাকের ঝোল রান্না রেসিপি।